Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ব্রেড পিৎজা রেসিপি। তো ছোট বড় সবারই তো এখন পিৎজা খুবই পছন্দের একটা খাবার, তাই না? তো সবসময় তো রেস্টুরেন্ট থেকে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও খুব একটা ভালো না। তো আজ আমি মানে একদম ঘরোয়া পদ্ধতিতে প্লেন আমাদের বাড়িতে আমরা যে পাউরুটিগুলো ব্যবহার করি, স্লাইস পাউরুটি, তো সেইগুলো দিয়ে আমি আজকে পিৎজা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো এটা কিন্তু ছোটোদের খুবই ভালো লাগবে, শুধু ছোটো কেন বড়োদেরও খুব ভালো লাগবে। তো তোমরা আমার প্রসেসে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই এটা আমি ঠিক কিভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সুইট কর্ন। তো এখানে একদম ছোট সাইজের সুইট কর্নের আমি দানাগুলো নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি মানে সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম একদম কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। তো আমি এখানে এক রকমের মানে গ্রিন যে বেল পেপার সেটাই দিয়েছি, তোমরা চাইলে রেড ইয়েলো এগুলোও দিও, তাহলে খুব ভালো লাগবে, মানে এটা বেশ কালারফুল হবে। এবার এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি পিৎজা ব্রেডের ওপরে পিৎজা সস দিয়েছি। তো এটা কিন্তু আমার হোমমেড, তো এটা রেসিপিও আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো সব বললাম না আজকে আমি একদম ঘরোয়াভাবে তৈরি করেছি, তার জন্য আমি পিৎজা সসটাও কিন্তু হোমমেডে দিলাম। তো ভালো করে এটা মানে ব্রেডের সাথে মাখানো হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম চিজ। তো এখানে আমি মোজারেলা চিজ ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো চিজ দিতে পারো, স্লাইস চিজ দিলে বেশি ভালো হয়। তো আজকে আমার ঘরে সেটা ছিল না, মোজারেলাটা ছিল, তার জন্য আমি এটাই দিয়েছি। এবার আমি ওপর থেকে এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যে আমি এটা তৈরি করেছিলাম সেটাকে ওপর থেকে একটু দিয়ে দেবো। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও, যে খুব বেশিও দেওয়ার প্রয়োজন নেই, আবার একদম অল্প দিলেও কিন্তু ভালো লাগবে না। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম চিকেন সসেস। তো চিকেন সসেস আমি প্লেন জাস্ট একটু স্লাইস করে কেটেছি। এবার ওপর থেকে দিতে হবে একটু চিলি ফ্লেক্স, আর দিতে হবে মেন দুটো ইনগ্রিডিয়েন্টস যেগুলো না দিলে কিন্তু হবেই না, সেটা হলো এই যে মিক্সড হার্ব আর অরিগ্যানো। তো এটা একটু স্পাইসি, এগুলোও শরীরের পক্ষে একটু ক্ষতিকর, তবে এগুলো না দিলে কিন্তু ভালো লাগবে না। তো এক দুদিন তো খাওয়াই যায়, তাই না? এবার আমি ওপর থেকে আরেকটু চিজ দিয়ে দিলাম, যাতে ওপরটাও মেল্ট হয়ে যাবে আর মানে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো দেখো মোটামুটি এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে জাস্ট একটুখানি সেঁকে নেব। তো প্রথমে আমি একটা কড়ার মধ্যে, এখানে আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, আর এটা কিন্তু ননস্টিক প্যানেই করতে হবে, কড়াতে কিন্তু হবে না। একটু ভালো করে বাটার গ্রিস করে নিলাম, তা না হলে কিন্তু ব্রেডের তলাটা পুড়ে যাবে। তো এবার আমি এটাতে পিৎজাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে বেশিক্ষণ না, জাস্ট লো ফ্লেমে আমি দশ মিনিট রেখে দেবো। ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, তা নাহলে কিন্তু ব্রেডের নিচের পোর্শনটা পুড়ে যাবে। তো দেখো দশ মিনিট পর আমি ফিরে এসেছি, আর এই দেখো এদিকে কিন্তু আমাদের মানে পিৎজাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো ওপরে কিন্তু চিজগুলো মেল্ট হয়ে গেছে, চিজ তো এমনিতেই মেল্ট হয়ে যায়। আর এখানে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ, মেনলি টমেটো আর ক্যাপসিকাম এটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। তো আমাদের পিৎজা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
তো তোমরা দেখলে আমাদের ব্রেড পিৎজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে আর ভীষণ ক্রিস্পি হয়েছিল। তো আমি একটা কেটে তোমাদের দেখাচ্ছি যে তার কতটা সুন্দর হয়েছিল। তো তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতেই পারো, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর সচরাচর এগুলো কিন্তু আমাদের বাড়িতে থেকেই থাকে। তো যাই হোক, তোমরা এইভাবে চেষ্টা করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কেমন হলো জানা জানিও আমাকে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।